নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার, এখন বাজে সকাল 8টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর সকালের ব্লগটা শুরু করছি আমাদের বাগানের এই ফুলটা দিয়ে। এই ফুল গাছটা আমি দিন 25 আগে বাপের বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি সবার বাড়িতেই এরকম একটা করে ফুল গাছ রয়েছে। আমার খুব পছন্দ হয়েছিল, সেই জন্য আমার নশানো বোনকে বললাম যে আমাকে একটা গাছ দিস তো, নিয়ে গিয়ে বসাবো, এখন বর্ষাকাল হয়ে যাবে। এই বলে আমি গাছটা নিয়ে এসেছিলাম। আজকে হঠাৎ দেখি গাছে ফুল ফুটেছে, আর এই ফুলটা দিয়েই আজকে ঠাকুরের পুজো করব। আর এই দেখুন, এখানে এই যে পেয়ারা গাছটায় কিছুক্ষণ আগে একটা হনুমান এসে যা পেয়ারা ছিল সব খেয়ে গেছে, একটাও রাখেনি। যাই ফুলটা এবার তুলে নিয়ে পুজোটা করে নিই। আর এই যে এখন বাজে সকাল 11টা, আর ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে, কেউ বাইরে যেতে পারছে না। সায়নের বাবা তো সকালবেলা বাজার করে নিয়ে চলে এসেছে, তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি। কী করবে, ছেলের একটু ঘাম ঝরাতে হবে, সেই জন্য বাবা ছেলে মিলে এখন ক্রিকেট খেলা হচ্ছে। ছেলে ব্যাট করছে আর বাবা বল করছে। মাঝে মাঝেই বলছে, বাবু একবার বলটা একটু মায়ের দিকে দে তো। বলছে মাকে যদি লাগে তোমাকে তাহলে এক্ষুনি হসপিটালে নিয়ে ছোটাছুটি করতে হবে। আবার বলছে তোমার বউ তো একেবারে আলতো শরীর, একটু কিছু হলেই লেগে গিয়ে অমনি কান্নাকাটি জুড়ে দেবে, আর তোমাকে ডাক্তারখানায় নিয়ে ছোটাছুটি করতে হবে। তোমার বউয়ের গায়ে কিচ্ছু নেই। বলছে তোমার বউ মানে তোর কে? বলছে আমার মা, আমার মা শক্ত, কিন্তু তোমার বউ কিন্তু খুবই আলতুসি। এই বলে সবাই হাসাহাসি করছে। আর এদিকে ওর কাকা বসে বসে চা খাচ্ছে, একটা বল মেরেছে পুরো গেছে একদম কাপের কাছে। আর এখন বাজে দুপুর 12টা। আজকে রান্না হয়েছে অনেক কিছুই, রায়বাবু খেয়ে বেরিয়ে গেছে। এখন এটা সায়নের খাবার বেড়েছি। সায়ন বলল আমি বেশি কিছু খাবো না, এই ওল ভাতে আর একটা নোটে শাক আর উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছি, আর করেছি মুরগির মাংস, এটাই ও খাবে। এখন দুপুর 2:45। সায়ন বেরিয়ে পড়েছে যাবার জন্য। আর আজকে ব্যাগপত্র হয়েছে খুবই ভারী। এর আগে মা একটা ব্যাগ নিয়ে চলে গেছে, তাতে শুধু বই ভর্তি ছিল। এই ব্যাগটাও ভারী আছে, তবে প্রতিবারই ওর বাবা দিয়ে আসে। আজকে ওর বাবা নেই, আজকে একটা দরকারি কাজে বেরিয়ে গেছে। দুপুরবেলা ওর সঙ্গে দেখা করে গেছে, তবে আজকে বড় মা যাবে ব্যাগটা দিতে।
সারা জীবন শুধু পয়সা ও পেয়েই যাচ্ছে।
200 টাকাটা তুমি নিলে তো দাও।
কি কি জিনিস এটা এত ভারী?
ওই তো হরলিক্স আছে, এ আছে, তোর জামা প্যান্ট বই আছে।
আমি এই জন্য বইতে যাই।
ওই তো বড়, এই তো হয়ে গেছে, যাচ্ছে নন্দগোপাল। দাঁড়াও চলো আমিও যাচ্ছি।
টোটো এবারে চলে গেলে কত?
না মা ওই এগিয়ে দিতে যাচ্ছে, বড় মা। হুম, হ্যাঁ এইদিকে তাকাও।
আসছি।
হ্যাঁ আবার ওই পুজোর সময় আসবে এখন।
গাড়ি ভাড়া কোথা থেকে?
হ্যাঁ
গাড়ি ভাড়া কোথায়? আমাকে কোথায়?
কই, তোকে তো 500 টাকা দিল বাবা
ওটা গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া। আর সেখানে তোর এ বাবা ওকে আবার আলাদা করে খুচরো নেই তোর? তোকে তো জিজ্ঞাসা করলো যে তোর কাছে খুচরো আছে।
ওই তো 50 টাকাটা।
ও
তুমি আমার 50 টাকাটা নিয়ে নিয়েছো মনেই করতে পারিনি তো।
ঠাকুরকে নম কর। বড় মাকে বলে দে হেঁটে, তবু হাঁক, নাহলে বলবে বললো নি। কি রে
বড় মা, বড় মা, আসছি গো।
প্রচণ্ড মেঘ করেছে, ওকে বললাম একটু তাড়াতাড়ি হাঁটা দে, তা না হলে আবার বৃষ্টি এসে যাবে, অনেক বই আছে ভিজে যেতে পারে। আর এই দেখুন রাস্তায় জল ভর্তি। সায়ন ওর মেজজেঠুর কাছে গেছে আর মেজজেঠিমাকে বলে আসছে যে আমি মামার বাড়ি চলে যাচ্ছি। মেজজেঠুর ওই যে হোটেল আমাদের বাড়ির সামনেই। আর এদিকে ওর বড় মা একেবারে এগিয়ে গেছে, একেবারে বগলেতে ব্যাগটা নিয়েছে, নিয়ে হাঁটা দিয়েছে খুব তাড়াতাড়ি। আর বাবু বলছে, ওমা পিঙ্কি কেন এ পাড়ায় গো? আমি বলি ওর কথা বাদ দে, ও এখন চারিপাড়া ঘুরে বেড়াচ্ছে। আর বলতে বলতে দেখি ওর বড় মা ডাকছে, বলছে ওই এত দেরি করছিস কেন রে, বাস যে চলে যাবে, চলে আয় তাড়াতাড়ি।
ওই তো উঠে গেছে।
এইগুলোর কথা বলছি আমি, ওই ইলেকট্রিক পোস্টের কথা বলছি।
ও কত একদম না,
এক দাও না, তারও বেশি।
আমাদের তো ফুলছিল দেখলে তো কত।
এই এক এক
ও আজকে কিসের হাসছে মানুষের সেই ব্যাংকের বন্ড, আধার কার্ড, ভোটার কার্ড, এইসব ছবি মা দিল কি মায়ের হাত ফেরানোর উপর দিয়েছে রে।
কোথায় কি করে গেল?
কি জানি, আমি শুনিনি, তুমি বলছো।
বাবু ঝপ করে উঠে পড়, ওই গাড়ি থেকে নামবে লোক। চলে আমি যাচ্ছি, চলে চলে, এই সময় লোক নামবে, তাড়াতাড়ি যাবি তো।
আমরা ঠিক সময়ে এসে পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। বাস এবার ছাড়ার জন্য দুটো হুইসেল পড়ে গেছে। সায়নের বড়মা বলছে, তুই বাসে উঠে পড়, তোর ব্যাগটা আমি তুলে দিচ্ছি। সায়ন আসছে দেখে বাসের ড্রাইভার বাসটা একটু থামিয়ে দিল। ওই যে ও এবার উঠে গেছে, ওর বড় মা এবার বাসটার মধ্যে ওর ব্যাগটা দিয়ে দেবে। আর ও বাঁ পাশে আজকে সিট ছিল না, ডান পাশেই বসেছে। ওই যে আমরা বলি যে মনটা তো খারাপ লাগছে, অতদিন ছিল আবার চলে গেল। এবার আমরা কি করব, বাসের পিছন দিক দিয়ে যতক্ষণ না বাসটা যায় ততক্ষণ তো দেখতেই থাকবো। এখনও বাসটা পুরোপুরি ছাড়েনি, ওই জন্যেই ওর বড় মা আর আমি একটু ওর দিকে এগিয়ে যাচ্ছি।
সাবধানে যাবি, বাস থেকে নেমেই ফোন করবি।
বসেছে।
বললো
ধার পেয়েছে, ভালো হয়েছে। এখন তো মেঘলা, এদিকটা কোনো রোদের ব্যাপার নেই, কিছু নেই।
বাবাকে ফোন করে বলে।
বাপরে বাপ, যা গাড়ি স্টার্ট দিয়েছি, যেবে যেন ছুটে ছুটে।
হ্যাঁ টাটা, চলো।
খুব সময় ভালো হয়েছিস বল।
হ্যাঁ আমি তো বললাম 3:15-র বাসটা এ করবে, একটা ওই বাস ঢুকছে। এবার এও এই যে এগোবে, এ নামবে এখানে।
এখানে দাঁড়াবে।
হুম, ওই দিকটা দেবে গো। হ্যাঁ।
পরীক্ষা হচ্ছিল বলে দিন 15 বাড়িতে এসেছিল। আরও একটা কারণ ছিল, ওর কাকার শরীর অসুস্থ ছিল, সেই কারণে তাই এখান থেকে পরীক্ষা দিচ্ছিল। আজকে চলে গেল, সোমবার থেকে আবার স্কুল আছে। ব্লগটা আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগে।